আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমার গল্পটা শেয়ার করার আগে স্যার আইজাক নিউটন এবং তার প্রিয় কুকুর ডায়মন্ডের একটা গল্প শেয়ার করব। কেন এই গল্পের প্রসঙ্গ সেটা পুরো ভিডিও দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। স্যার আইজাক নিউটন তার গবেষণার কাজে খুব ব্যস্ত। ঘটনাটা যখন ঘটে তখন হয়তো তিনি ঘরের বাইরে ছিলেন। টেবিলের উপরে একটা মোমবাতি জ্বলছিল। ঠিক সেই মুহূর্তে তার প্রিয় কুকুর ডায়মন্ড সেই মোমবাতিটা ফেলে দেয় এবং তার বিশ বছরের গবেষণার গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে যায়। তিনি শুধু আফসোস করে এটুকুই বলেছিলেন, ওফ ডায়মন্ড, তুমি যে কি করেছো সেটা তুমি নিজেও জানো না। ঘটনাটা এজন্য বললাম কারণ তিনি বিজ্ঞানপ্রেমী একজন মানুষ ছিলেন, কিন্তু মানবতাবোধ থেকে কখনোই সরে দাঁড়াননি। আপনি চিন্তা করুন তো, আমাদের মধ্যে কেউ হলে তখন কিভাবে রিয়্যাক্ট করত। অন্তত কান্নাকাটি করত বা প্রাণীটিকে আঘাত করত, যে কোনো কিছু করতে পারত, কারণ আমরা অনেক বেশি সেন্টিমেন্ট দ্বারা তাড়িত হই। তিনি ভিন্ন কিছু করলেন এবং কাজটা আবারও শুরু করলেন। এতটা সিরিয়াস কিছু না হলেও তেমনই একটা ঘটনা ঘটে আমার সাথেও। রান্নাঘরে মশলা রাখার জন্য আমার খুব শখের একটা শেলফ আছে। সেই শেলফটা ঘরের কাজে যিনি সাহায্য করেন, আমার মিনা আপা, তিনি এটাকে পরিষ্কার করার জন্য আমাকে খুশি করতেই কিন্তু উনি কাজটা করেছেন যে আপা সবকিছু তকতকে পছন্দ করে, আমি এটাকে খুব ভালো করে ধুয়ে মুছে তকতকে করে দেব। কিন্তু যেটা হলো, উনি এটাকে সুন্দর করতে গিয়ে এটার উপরের বার্নিশটা নষ্ট করে ফেললেন ধুয়ে মুছে।